ছাত্র জনতার উপরে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এই যে সিরিয়াল জনতার অনিরাপত্তা এই অনিরাপত্তাকে কেন্দ্র করে আজকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এই রাজুবাস্তর্যের পাদদেশে এসে দাঁড়িয়েছেন আপনাদের সকলকে এবং আমার সম্মুখে উপস্থিত সকল সাংবাদিক বৃন্দকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি সংগ্রামী একটি বৃন্দ পাঁচ আগস্টের আগে আমরা একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের লক্ষ্যে আমরা কয়েক মাসের লাগাতার আন্দোলনের মাধ্যমে পাঁচ আগস্টে এই সৈরাচারকে বাংলাদেশের মাটি থেকে সিদ্ধান্ত করার মাধ্যমে এই বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে পেরেছি পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা বৈষম্যহীন একটি বাংলাদেশ অর্থাৎ একটি নাগরিকের

সম্মানের সম্মুখ সারির শ্রদ্ধাদের রক্তের বিনিময়ে যারা আজকে ক্ষমতার বসেছেন তাদেরকে দেখি এখন এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমাদের সেই ভাইদেরকে রক্ত দিয়ে যেতে হচ্ছে গুপ্ত হত্য শিকার হতে হচ্ছে টার্গেট করে করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যোদ্ধাদেরকে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ এইটা সিরিয়াল ক্লিক এই সিরিয়াল ক্লিকের বিরুদ্ধে পেরু পার্লামেন্ট ঘোষণা করছে এবং আমরা ইউনিট সরকারকে হুশিয়ারি দিয়ে বলতে চাই আমরা রক্ত দিয়েছিলাম একটি রক্তপাতহীন ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি আপনারা ক্ষমতার মসদে বসার পরেও আমাদেরকে রক্ত দিয়ে যেতে হচ্ছে তাহলে আপনাদের ওই চেয়ারে বসে থেকে লাগবি স্বরাষ্ট্রমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই আপনি যদি এই গুপ্ত হত্যাকারীদেরকে চিহ্নিত করতে না পারেন ব্যর্থতার সাহেবার নিয়ে আপনি আপনার পথ থেকে অপরাধী নেন আমরা বিশ্বাস করি এই যে পরিষদ বাঙালি বাংলাদেশ আমরা দেখতে চেয়েছিলাম সেটা আপনারা পারছেন না সংস্কার থেকে শুরু করে বিভিন্ন রকম কোহাই দিয়ে আপনারা শুধুমাত্র তাল শতন করে যাচ্ছেন কিন্তু সেই শান্তিত বাংলাদেশের লক্ষ্যে আমরা রক্ত দিয়েছিলাম সেই বাংলাদেশ নির্মাণের আপনাদের কোনো সুস্পষ্ট ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না আমরা বিগত দিনে চুপ করেছিলাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের চুপ করে থাকার পরে আপনারা ক্ষমতার শুধুমাত্র উপভোগ করছেন মস্তরে ন্যূনতম আমরা আপনাদের কাছ থেকে দেখতে পাচ্ছি না আমরা স্পষ্টভাবে সোশ্যাল দিয়ে বলতে চাই রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার আপনারা রয়েছেন আবার নতুন করে রক্তপাতের সূচনা হোক এমন কিছু করার পরিকল্পনা যদি করে থাকে কেউ সেটিকে নষ্ট করার সর্বোচ্চ চেষ্টা করেন এবং আমি স্পষ্ট ভাবে বলে দিতে চাই ইতোমধ্যে একজন উপদেষ্টা বললেন এখানে নাকি তিনি বিদেশী ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন আমরা স্পষ্ট ভাবে বলতে চাই বিদেশি যে কোনো উপশক্তিকে রুখে দেওয়ার জন্য বিগত দিনে বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ ছিল ভবিষ্যতেও থাকবে মানদণ্ড নিয়ে ভবিষ্যতে আর কোন বিদেশি শক্তিকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না যদি কেউ মনে করে থাকে বিদেশি কুটকৌশলের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপাতের মাধ্যমে ভবিষ্যতে অনেকটি গোষ্ঠীকে ক্ষমতার মস্তদে বসার প্রলোভন দেখিয়ে কেউ বাংলাদেশের ভূখণ্ড ছিনিয়ে নেবেন তারা প্রকাশ স্বর্গে বসবাস করছে তারা সীমাসত্ব দেখছেন তারা জানেন না এই উনিশশো সাতচল্লিশ সালে তাদের চাপ চিনিয়েছে উনিশশো একাত্তর তাদের চাপ চিনিয়েছে উনিশশো নব্বই তাদের চাপ চিনিয়েছে দু হাজার ছব্বিশে তাদের চাপ ছিনিয়েছে ভবিষ্যতেও তারা তাদের চাপ চিনিয়ে যাবে এই প্রকল্প নিয়ে তারা যদি ন্যূনতম ষড়যন্ত্র করার চেষ্টা থাকে কেউ যদি সৈরাচারের পুনর্বাসনে ন্যূনতম চেষ্টা করে তাদেরকে চাপ চাঙা চাপ দেবে নিজে আজকে জবাব বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ মনে রাখতে হবে বাংলাদেশের প্রশ্নে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ বাংলাদেশের সুরক্ষা আমরা সকলে এক এবং ঐক্যবদ্ধ আমাদের মত থাকতে পারে আমরা গত দুই দিন আগে দেখলাম গতকাল তো দেখলাম আমরা কাদেরকে এই আন্দোলনের মূল স্পিড করে করেছিলাম আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ নাগরিক কমিটি কয়েকজন নেতার বক্তব্য আমরা দেখলাম তারা কাউন্সিলরদেরকে পুনর্বাসন করার অপচেষ্টা করছেন আমি স্পষ্টভাবে বলতে চাই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদেরকে আমরা মূল স্ট্রিট মনে করে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছিলাম এবং এখনো আমাদের সর্বাত্মক সহযোগিতার মনোভাব রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে কর্মকাণ্ড তারা যাতে করছেন আমার তাদের বক্তব্যের মাধ্যমে আমাদের মনে হয় যে তারা স্বৈরাচার এবং তাদের শোষকদেরকে পুনর্বাসন কেন্দ্র করে তোলার চেষ্টা করছে আমরা স্পষ্টভাবে বলতে চাই যদি কোনো গোষ্ঠী ভবিষ্যতে ক্ষমতায় আসার জন্য কিংবা ক্ষমতার মসজিদে বসার জন্য কারোর সাথে আঘাত করে এই স্বৈরাচারকে চেষ্টা করে তাদেরকে আমরা বাপ বাংলা জবাব দেব আমরা বলে দিতে চাই স্বৈরাচার এবং তাদের শোষকদের বিরুদ্ধে ইতিমধ্যে আমরা জিরো টলারেন্স ঘোষণা করছি সুতরাং তাদের পক্ষে যারা কথা বলবে বিগত দিনের নির্বাচনে যারা বিজয়ী হয়েছে তাদেরকে যারা মেনে নেওয়ার প্রস্তাব দিবে তাদেরকে বাংলার সাধারণ ছাত্র জনতা প্রত্যাখ্যান করবে একটি কথাই বলতে চাই মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে আমার যে ভাইরা খুন হয়েছে খুন হয়েছে তারা হত্যার হুমকি পাচ্ছে যারা হত্যার হুমকি দিচ্ছে যারা খুনের সাথে জড়িত যারা খুনের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করাতে না পারলে আপনাদেরকে ওই ক্ষমতার মস্ত থেকে ফেলে এই স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে চিহ্নিত করতে না পারে চিহ্নিত করে যদি বিচারের মুখোমুখি করতে না পারে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেরার হুশিয়ারি আমরা দিয়ে যাচ্ছি সকলকে সাংগ্রামী শুভেচ্ছা